গ্রেভিটা দিয়ে একটু মাখিয়ে খাই, একটু লেগ পিসটাও খাই।
আরে মিষ্টু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস রে?
বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি।
হ্যাঁ, তুই বিরিয়ানি খাচ্ছিস?
হ্যাঁ,
এই কোথায় বিরিয়ানি? আমি তো দেখতে পাচ্ছি না, তো ফাঁকা প্লেট একটা।
তুমি দেখতে পারবে না, এটা শুধু আমিই দেখতে পারবো।
তুই শুধু দেখতে পারবি?
হ্যাঁ।
এই কোথায় কোথায় দেখি দেখি, এই কোথায়?
আরে দেখো তো, তুমি আমার বিরিয়ানিটা ফেলে দিলে। হ্যাঁ, আমি কত কষ্ট করে বানালাম, তুমি ফেলে দিলে। তো একটু আছে খাই। আহ কি টেস্টি। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াতে যাবো শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল পেয়ে গেছি। যাই যাই, আমি এই সাইকেলটা নিয়ে খেলা করি গিয়ে লাইক করে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাও আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল, যাই যাই আমি খেলা করি। লাইক করে।
আরে মিষ্টু, এই তুই বই পড়ছিস না খাচ্ছিস?
কে? আমি খাচ্ছি ও বইও পড়ছি।
তাই নাকি?
হ্যাঁ।
আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি তুই বই পড়ছিস না, শুধু খাচ্ছিস।
আরে আমি খাচ্ছি আর হলো ফিস ফিস করে বই পড়ছি।
খাচ্ছিস আর ফিসফিস করে বই পড়ছিস?
হ্যাঁ।
দেখি কিভাবে ফিসফিস করছিস। দুষ্টু মেয়ে, সব সময় দুষ্টুমি করে। কি খাচ্ছিস তুই?
দই।
দই খাচ্ছিস?
হুম,
ঠিক আছে, তাড়াতাড়ি দই খেয়ে নে, পরে পড়াশুনো করবি।
ঠিক আছে। হুম, অনেক কষ্ট খেয়ে তোমাকে দেবো না।
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো আমি অনেক রকমের খাবার নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিয়ে অনেক খুশি হবে আর মজা করে দু ভাই বোন মিলে খেতে পারবে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? এ বাবা, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই খেলা করছিল, কোথায় যে যায়? জোরে জোরে ডাকতে হবে, না হলে ওরা শুনবেই না। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কোথায় গেল? এদিকটায় দেখি তো। এ বাবা, এদিকে তো কেউ নেই। এদিকে দেখি তো, এদিকেও তো কেউ নেই, কোথায় গেল? আরো জোরে জোরে ডাকি। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কুকু করছে কে? দেখি তো এদিকে। এ বাবা, এদিকে তো কেউ নেই। এদিকটায় দেখি, এদিকে তো বস্তাগুলো। এই কোথায় গেলি রে মিষ্টু? আবারও কুকু করছে। এই জায়গার থেকেই তো কুকু আওয়াজটা আসছে। দেখি তো, দেখি তো, দেখি তো। এ মা, তোরা এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ, এই যে ভাই।
তোর ভাই কই? এ মায়ের দেখ, তোদের জন্য কত রকমের খাবার নিয়ে এসেছি।
উমা, তাই দাও দাও দাও।
এই নে, দুই ভাই বোন মিলে ভাগ করে খেয়ে নে।
হ্যাঁ, এই ভাই, চল চল আমরা এই খাবারগুলো খাই, চল।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
এই মিষ্টু, মিষ্টু, এই দেখ না, তোর ভাই আমার হাতে পটি করে দিয়েছে।
কি হয়েছে? হুম, কি গন্ধ! ভাই পটি করে দিয়েছে তো আমার এখানে এসেছো কেন? যাও কলবাড়ি গিয়ে হাত ধো, যাও যাও।
ওরে বাবারে, ওরে বাবারে, যাচ্ছি যাচ্ছি, তুই আমাকে মারিস না। আরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কি গন্ধ!
মিষ্টু বই পড়ছিস?
হ্যাঁ।
সুন্দর করে একটা ছড়া বল তো।
ছড়া
আরে ওরকম না, ছড়া বল, ছড়া।
ছড়া।
আরে ওরকম না, ছড়া বল, ছড়া।
হ্যাঁ ছড়া।
হ্যাঁ।
কবিতা।
আরে ওরকম না, সুন্দর করে একটা কবিতা বল।
সুন্দর কবিতা।
যা দুষ্টু মেয়ে, তোকে আর ছড়া আর কবিতা বলতে হবে না, যা এখান থেকে।
এখনো কি আমার ছড়া পড়ার বয়স আছে নাকি? তাই তো আমি পড়ছি না।
ঠিক আছে, তাহলে বই পড়।
ঠিক আছে পড়ছি। মনীন্দ্র গুপ্ত কোন পত্রিকার সম্পাদনা করতেন? মা মা আমায় একটা ছবি তুলে দাও না।
ছবি তুলবি?
হ্যাঁ।
ঠিক আছে দে ফোন দে, আমি তোকে ছবি তুলে দিই।
এই না।
সুন্দর করে তুলে দেব, সবাই খালি দেখতেই থাকবে। সুন্দর করে দাঁড়া।
হ্যাঁ মা দাও।
আরে এরকম করে কেউ দাঁড়ায় নাকি? সুন্দর করে দাঁড়া।
ঠিক আছে।
আরে কাঁধে হাত দে, এরকম করলে কি ছবি তুলবো নাকি আমি?
হুম দাও।
একটু হাস, একটু হাস। আরে এরকম করে ছবি তোলা যায় নাকি? সুন্দর করে দাঁড়া।
সুন্দর করে।
হ্যাঁ দেখেছো কিভাবে দাঁড়িয়েছে? এই তুই সুন্দর করে দাঁড়াতে পাস না?
ও দাঁড়া দাঁড়া দাঁড়াচ্ছি।
দেখেছো, আমি ছবি তুলে দিতে পারবো না, তোর ছবি তুই তুলে নে। কিভাবে দাঁড়াচ্ছে, এইভাবে ছবি তুললে লোকে দেখলে তোকে পাগল বলবে। এইভাবে কেউ দাঁড়ায়? ভাগ এখান থেকে।
তুমি ছবি তুলতেই পারো না।
কি আমি ছবি তুলতে পারি না?
না।
দুষ্টু মেয়ে, নিজে ভালো করে দাঁড়াতে পারে না, আর আমি নাকি ছবি তুলতে পারি না। যা এখান থেকে।